রেডি।
আহ Masud Rana ভাই, সৌম্য, নুরুল হাসান, মোসাদ্দেক কেন অবহেলিত? তারা কি আসলে বৈষম্যের শিকার?
আসলে নাসির জামশেদ ভাই, আপনি লক্ষ্য করে দেখবেন আসলে এখন জাতীয় দলে, এখন জাতীয় দল থেকে যদি একটা প্লেয়ার দূরে সরে যায়, তাকে জাতীয় দলে পুনরায় ঢুকতে গেলে প্রতিযোগিতা করে ঢুকতে হয়। আপনি সৌম্য সরকারের কথা বললেন, সৌম্য সরকার কার রিপ্লেসমেন্টে ঢুকবে?
তারপর থেকে
তানজিদ হাসান তামিম, পারভেজ হাসান ইমন, সে বরাবরই ভালো করে আসতেছে, তা যদিও নতুন, তারা বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি, তারা ভালো করে আসতেছে। এরপর আপনি ব্যাকআপ ওপেনার যদি লক্ষ্য করেন, নাইম শেখ, সে বিগত ভালো করছে, তার জন্য কিন্তু তাকে ডাকা হয়েছে, সে স্কোয়াডের সাথে আছে। তো এই কারণে এখন জাতীয় দলে ঢুকতে গেলে প্রতিযোগিতা করে ঢুকতে হয়।
আমি একটা মিনিট অ্যাড করতেছি যে মাসুদ ভাই যখন বলল যে জাতীয় দলে প্রতিযোগিতা করে ঢুকতে হয়, আমি তো দেখতেছি না মিডল অর্ডারের কোনো প্রতিযোগিতা আছে।
আহ,
প্রতিযোগিতা
হ্যাঁ, আপনার কথার সাথে আমি এখানে একমত, একমত,
এক মিনিট, এক মিনিট, আমরা
মিডল অর্ডারের কোনো প্রতিযোগিতা দেখতেছি না তো, যে লিটন দাস বড় বড় ফলক দিতেছে ফলক দিতেছে এবং কিছুদিন আগে জাতীয় দল থেকে বাদ পড়ছিল, ঠিক যেন গাজী আশরাফ ভাই লিপু ভাই বললো কাঠের চশমা দিয়ে ঠিক সেম কাজটাই করলো।
একমত।
ওনাকে ঠিক টোয়েন্টি দলের অধিনায়ক বানায় এবং যে প্লেয়ারটা ফর্মে নেই তাকে টোয়েন্টির অধিনায়ক দিল। জাস্ট একটা আপনি টোয়েন্টির মধ্যে অধিনায়ক দিলেন, কিন্তু ওয়ানডের মধ্যে কোন হিসাবে দায়িত্ব জ্ঞান হিসেবে তাকে রাখলেন?
জি জি।
ওই জায়গাটাতে আমি মনে করি যে সৌম্য সরকার বেটার একটা অপশন ছিল, সৌম্য এবং নাইম শেখ বেটার অপশন ছিল।
আহ, বুলু ভাই, আপনার আপনার কাছে আমার একটা বড় প্রশ্ন হচ্ছে, আমরা কেন দ্বিতীয় সাকিব পেলাম না?
সেম সেম সেম
নাসির জামশেদ ভাই, তার আগে আমি বুলু ভাইকে আরেকটু প্রশ্ন অ্যাড করে দিতে চাই। আপনার কথার সাথে আমি পুরোপুরি একমত। মিডল অর্ডারের ব্যর্থতা, যেমন লিটন দাসের কথা বললেন, আসলে লিটন দাস তো মিডল অর্ডারে ব্যাট করা অভ্যস্ত না। সে প্রথম থেকেই কেরিয়ার শুরু করে টপ অর্ডার দিয়ে, সে টপ অর্ডারে ব্যর্থ। আপনার কি মনে হয় তাকে মিডল অর্ডারের সুযোগ দিয়ে পরীক্ষা করা দরকার, সে মিডল অর্ডারে সাকসেস করতে পারে কি না পারে, নাকি এর চেয়ে একটা বেটার ছিল নতুন একজনকে মিডল অর্ডারে ইনক্লুড করা, তাকে স্কোয়াডের বাইরে রাখা?
অন্তর্ভুক্ত করা, এটা তো বলতে চাইতেছেন।
জি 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 জি।
আমি বলতে চাই যে লিটন দাস সম্পর্কে তো অনেক কথাই হলো, তবে লিটন দাস পনেরো সালে ওনার কেরিয়ার শুরু হয়, ওর কেরিয়ার শুরু এবং ভালোই ফ্লপ দিয়েই শুরু করছে, একেবারে যে আমি বলবো যে ভালো কেরিয়ার শুরু করছে তানজিম তামিমের মতো, তারও ওই রকম হয়নি, হয়তো ছোটোখাটো ইনিংস ছিল আঠারো তিরিশ পঁয়ষট্টি রান অত দূর যায়নি, চল্লিশ পঁয়তাল্লিশ রান এরকম কিছু ইনিংস লিটন দাসের শুরু ছিল। তখন মাশরাফি ভাই বলছিল যে প্লেয়ারটা যেন রাজনৈতিক প্রভাবে না পড়ে তার দিকে দৃষ্টি আকর্ষণ দিতে বলছিল বোর্ডকে। ঠিক বোর্ড কিন্তু ঠিকই কথা রাখছে এবং আজও লিটনের প্রতি আস্থা রাখছে এবং লিটনকে ঠিক মোনালিসা আখ্যা দিয়ে এবং সে আরও মনে করো অন্য সেট আপে চলে গেছে। মনে করো ক্রিকেটার হিসেবে যে উন্নত একটা লেভেল আছে যে চিন্তা করবে, এই যে মোনালিসা যখন তাকে অ্যাড করে দিল কথাটা, তার মধ্যে একটা আত্ম অহংকার একটা আসে গেল যে না, আমি আসলেই বাংলাদেশের জন্য মোনালিসা। সে নিজেকে ভাবে না যে আমি কতটুকু মোনালিসা হতে পারছি। দুই একটা আপনি ইনিংস ভালো খেলতেই পারেন, এটা আমি বলতে পারতেছি না যে দুই একটা যে ফ্লপ মারবে, একটা প্লেয়ার ফ্লপও মারবে আবার রানও করবে, এটাই নিয়ম। তবে লিটন দাসের ক্ষেত্রে হয়েছেটা কি, ওনাকে পারফরমেন্স করে ঘরোয়া লিগ খেলিয়ে আবার জাতীয় দলে ইনক্লুড করা উত্তম ছিল। কারণ একটা প্লেয়ার যখন ন্যাশনাল টিম থেকে বাদ পড়ে, আমরা দেখছি সচরাচর, সে প্লেয়ারটা আবার সেম ব্যাকফুটে যা ঘরোয়া লিগে ঠিক ভালো পারফরমেন্স করে। লিটন দাসের ক্ষেত্রে আমি মনে করি এই মনে করি এই জায়গা উনি যায়ই নাই, মানে এই পরীক্ষাটা দিয়ে আসি যে আবার জাতীয় দলে সার্ভিসিং দিবে তা না, ওনাকে ফেল করেছে, ফেল করা অবস্থায় আবার জাতীয় দলে ইনক্লুড করেছে, যার কারণে সে আবার ফ্লপ দিতেছে। কিন্তু ওই জায়গাটা থেকে আবার বেরিয়ে আসতে হবে মূলত, কারণ ওই জায়গাটা তোমার হলো গ্যাপ পূরণ করার জন্য আমাদের অনেক ভালো ভালো স্কোয়াড আছে এবং যা তারা নীরবে রাতেও সমাজের চোখের জল ঝরে আর কি, আমি মনে করি।
তোমার মাসুদ ভাই, মাসুদ ভাই আপনি আমরা কেন দ্বিতীয় সাকিব পেলাম না?
এই প্রশ্নটা আমি বুলু ভাইকে
ভাইকে আমরা
হ্যাঁ,
করতে চাই।
করতেছি
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি বলতেছি আমরা কেন দ্বিতীয় সাকিব পেলাম না।
যে
সাকিবের কেরিয়ার যখন শুরু করে দুই হাজার ঠিক সাত সালে, সাত সালে কি ছয় সালে ওইরকম পজিশনে মনে হবে আমার, সাকিব কিন্তু বরাবরের শুরু থেকে একজন ট্যালেন্ট ক্রিকেটার ছিল এবং ট্যালেন্ট ক্রিকেটার ছিল এবং প্লাস ও ধারাবাহিক পারফরমেন্স নতুন অবস্থায় ছিল, যার কারণে সাকিবের কাছে কিন্তু রাজনৈতিক প্রভাবটা ওইভাবে পড়ে নেই, ওইভাবে পড়েনি, প্লাস বাদও পড়ে নাই।
ছয় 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 সালে ছয় ছয়
আর সেই সময় পঞ্চপাণ্ডব আখ্যায়িত দিয়েছিল এবং তার সাথে অ্যাড হয়েছিল মাশরাফি ছিল, তোমার সাকিব, মাশরাফি, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ ছিল, এরা কিন্তু পঞ্চপাণ্ডবের নামে ট্যাগ জুড়ে দিয়ে বাকি যে পঞ্চপাণ্ডব যে আমরা গড়ে তুলবো, কিন্তু এই গড়ে তোলার চিন্তাটা করিনি।
মুশফিক ছিল, মাহমুদুল্লাহ ছিল,
তারা ভাবছে যে আমাদের একটাই সাকিব, কিন্তু আমাদের হাজারো সাকিব আছে। আমি মনে করি যে সাকিবের মতো অবস্থানে যাওয়ার মতো ছিল সাইফুদ্দিন ছিল, মোসাদ্দেক ছিল, এই এই প্লেয়ারটা যে নিয়মিত মনে করতে চান্স পাইতো। আমি দুই হাজার বাইশ সালে একটা ম্যাচের কথা মনে পড়ে, জিম্বাবুয়ের সঙ্গে যখন ড্রপ করলো সাকিব ইনজুরির কারণে, সেম জায়গার মধ্যে মোসাদ্দেককে আমরা খেলেছিলাম এবং পজিশনে এমন পজিশনে মোসাদ্দেককে খেলেছিলাম যে ওখানে ম্যান অফ the match হয়েছিল মোসাদ্দেক এবং ভালোই করেছিল। ঠিক তার পরবর্তী ম্যাচে ড্রপ হয়ে যায় মোসাদ্দেক, কামব্যাক কর, সাকিব কামব্যাক করার পর তাকে আমরা ওই রাডারে নিয়ে রাডারের বাইরে অন্তর্ভুক্ত করেছি এবং তাকে ষোলো সপ্তাহে ষোলো সদস্যের যে আমরা টিমটা স্কোয়াড থাকে ওই স্কোয়াড থেকে আমরা অনেক দূরে ঠেলে দিয়েছি।
থাকে।
মনে হচ্ছে যেন আমাদের ক্রিকেটারের কোনো মনে করি কেউ না, আর পর পর ভাবতেছি যারাই ভালো করতেছে তাদেরকে পর পর ভাবছি, আপন ভাবতেছি।
হ্যাঁ বলো ভাই, আপনি একটু মাসুদ ভাই আপনার কাছে আমার এটাই শেষ প্রশ্ন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড উন্নয়নের সাথে আমরা আসলে ক্রিকেট বোর্ড কি কি করতে পারে?
ধন্যবাদ নাজির জামশেদ ভাইকে।
শর্ট করে বলবেন।
অনেক একটা ডিফিকাল্ট কোশ্চেনে করেছে মাসুদ ভাইকে, যাই হোক তারপরও
হ্যাঁ হ্যাঁ, তারপর আবার মতো করে আমি সংক্ষিপ্তভাবে বলতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, শর্ট সংখ্যা ছোট করে, শর্ট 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 করে।
দেখেন, ক্রিকেটে উন্নয়ন করতে হলে শুধু প্লেয়ারের দিকে ফোকাস দিলে হবে না। আমরা হ্যাঁ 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 আমরা উঠে নিয়ে আসলেও হবে না।
আমাদের মাঠ পর্যায় থেকে একদম প্লেয়ারগুলো উঠে নিয়ে আসতে হবে। এ লেভেল, ও লেভেল
আমরা শুধু পারফরমেন্স দেখতেছি মাঠে এগারো জনের, এগারো জনের পিছনে, ক্যামেরার পিছনে আরও অনেকের অবদান আছে, কোচ আছে, টিম বয় আছে, আরও অনেকের, হ্যাঁ
অনেক আছে, অনেক অবদান আছে, সব সব।
সিলেক্টর আছে।
সিলেক্টর আছে। তো শুধু প্লেয়ারের দিকে ফোকাস না।